নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY. বাংলাদেশ কিন্তু এর পরবর্তী পাকিস্তান হতে যাচ্ছে। বাংলাদেশ যে পথে এগোচ্ছে তার ভবিষ্যৎ কিন্তু গাজা। বাংলাদেশ কিন্তু ভারতের সঙ্গে শত্রুতা নিয়ে একেবারে শেষের শুরুটা করেছে। ঠিক এখনই বাংলাদেশ যে পথে এগোচ্ছে তাতে তার ভবিষ্যৎ যে অন্ধকার সেটা কিন্তু বলাই বাহুল্য। প্রথমে এই যে শত্রুতার শুরু, এটা কিন্তু শুরু হয়েছিল বাংলাদেশের তরফে। বাংলাদেশ একটা বড় স্বপ্ন দেখছে, সে মনে করছে এই অঞ্চলে একটা বড় শক্তি হোক, বড় শক্তি হোক, অর্থনৈতিকভাবে শক্তিশালী হোক, সামরিকভাবে শক্তিশালী হোক, কারো অসুবিধা থাকার কথা নয়। কিন্তু উপরে ওঠার দুটো রাস্তা হয়। এক, আপনি নিজের উন্নতি করে উপরে উঠবেন, এবং দ্বিতীয় উপরে ওঠার রাস্তা হচ্ছে অন্য কারোর গায়ে পা রেখে আপনি উপরে উঠবেন। এবার অন্য কারোর গায়ে পা রেখে উঠতে হলে যার গায়ে আপনি পা রাখবেন তাকে নয় আপনার সমকক্ষ হতে হবে, নয় আপনার থেকে কমজোর হতে হবে। কিন্তু ভারতের সঙ্গে তো পাকিস্তানের কোনো ম্যাচ নেই, আর তারপর বাংলাদেশ আরও ছোট রাষ্ট্র, তার তো কোনো তুলনাই নেই। কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশ চেষ্টা করছে ভারতের কাঁধে পা রেখে ভারতকে নিচে দাবিয়ে সে উপরে উঠবে। এটা কি কখনো সম্ভব? কিন্তু সেই অসম্ভব কাজটাই বাংলাদেশ করার চেষ্টা করেছে। শুরুটা হয়েছিল প্রথমে ভারতীয় পণ্য বয়কট দিয়ে। তারপর কি হলো? তারপর এই ভারত যে সেভেন সিস্টার্স, এটাকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে। কিন্তু ভারতের পূর্বের রাজ্যগুলিতে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করেও বাংলাদেশ খুব একটা সাফল্য পায়নি। তারপর তারা কি করলো, এই অঞ্চলের পণ্য বাংলাদেশে ঢোকা বন্ধ করে দিল। তারা ভাবলো যে এতে তাদের আয় উন্নতি হবে, তাদের আঞ্চলিক স্বার্থ সুরক্ষিত হবে, সেটা সে করতেই পারে। কিন্তু পণ্য বয়কট করতে গিয়ে সে যেটা করলো যে ভয়ঙ্কর ভারী ট্যাক্স আরোপ করে দিয়েছে। আসলে গেমটা পুরোটা কিন্তু এখানে জিওপলিটিক্সের নয়, গেমটা পুরোটা হচ্ছে বিজনেসের। কিন্তু এই যে গেমটা বিজনেসের আড়ালে করা হচ্ছে সেটাকে জিওপলিটিক্সের রূপ দেওয়ার চেষ্টা করেছে। আর আপনারা তো জানেন জিওপলিটিক্সের খেলায় ভারত কতটা মাহির। ভারত এবার কি করেছে, বাংলাদেশের এই যে লড়াইটা বাংলাদেশ শুরু করেছিল সেটাকে জিওপলিটিক্সেই নিয়ে গেছে। বাংলাদেশের উডেন মানে কাঠের সামগ্রী, বাংলাদেশের প্লাস্টিকের সামগ্রী, এই যে হাতে যে পেনটা ধরে আছি প্লাস্টিকের, এরকম প্লাস্টিকের সামগ্রী, ফার্নিচার, তাদের প্যাকেটজাত খাবার, তাদের প্যাকেটজাত পানীয়, তার মধ্যে ফল মিশ্রিত পানীয় আছে, আবার সফট ড্রিঙ্কস যেরকম আমাদের বিভিন্ন রকমের হয় আর কি, সেরকম ড্রিঙ্কস, এছাড়াও কটন আইটেম, প্লাস সবচেয়ে বড় বাংলাদেশের যেটা গার্মেন্ট ইন্ডাস্ট্রি, বস্ত্রশিল্প, সেটাকেও কিন্তু ভারত মোটামুটি টাইট দেওয়ার পথে এগোচ্ছে। ভারতের এখন এত বড় দেশ ভারত, সেখানে বাংলাদেশের মাল ঢুকবে মাত্র দুটো রাস্তায়, এক ঘুরিয়ে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে মুম্বাই পোর্ট দিয়ে, আর একটা হচ্ছে কলকাতা পোর্ট দিয়ে। মানে নর্থ ইস্টের যে খেলাটা শুরু করেছিল, নর্থ ইস্টের আইটেমকে বাংলাদেশ এদিকে ঢুকতে দিচ্ছিল না বাংলাদেশের মধ্যে। এবার কলকাতা পোর্ট ছাড়া আর কোনো পোর্টে এদের মাল ঢুকবে না। এবার কলকাতা পোর্টেও যখন ওদের আইটেম আসবে তখন কিন্তু ওয়েট করে থাকতে হবে, কারণ আগে অন্যান্য দেশের জাহাজ ঢুকবে, মাল খালাস করবে, তারপর বাংলাদেশ। বাংলাদেশের যে সমস্ত ফেসিলিটি বাংলাদেশ পেত সেইগুলো কিন্তু বাংলাদেশ আর এখন পাবে না। আর এই খেলাটা যে নতুন শুরু হয়েছে এমনটা নয়। বাংলাদেশ যবে থেকে ভারতীয় পণ্য বয়কট করা শুরু করেছে, বাংলাদেশ যবে থেকে ভারতের ব্যবসার সঙ্গে মানে ভারতের ব্যবসাকে মার দেওয়ার চেষ্টা করেছে, ভারতের ব্যবসার ক্ষতি করার চেষ্টা করেছে, তবে থেকেই কিন্তু বাংলাদেশকে পাল্টা সবক শেখানো শুরু হয়ে গেছে। বাংলাদেশ এতদিন ভারতের প্রেফার্ড নেশন ছিল। আপনারা বিশ্বাস করবেন না জানলে যে ভারতীয় পণ্য আগে ঢুকতো না, আগে বাংলাদেশের পণ্য, আমাদের এই কলকাতা বিমানবন্দরের কথা বলছি, কলকাতা বিমানবন্দরে ভারতের সঙ্গে শেখ হাসিনা আমলে যে চুক্তি ছিল তাতে আগে বাংলাদেশের কনসাইনমেন্টকে ছাড়তে হতো। বাংলাদেশের কনসাইনমেন্ট আগে বিদেশে যেত, তারপর যদি জায়গা বাকি থাকতো তখন কিন্তু আমাদের ভারতীয় মানে কলকাতার যারা ব্যবসায়ী ছিলেন, পশ্চিমবঙ্গের যারা ব্যবসায়ী ছিলেন, তারপরে ওদের কনসাইনমেন্ট ছাড়া হতো। এতে কিন্তু মারাত্মক ক্ষতি হচ্ছিল ভারতীয় ব্যবসায়ীদের। এবং মোদিজি সেটা ভারতের ফোমা মানে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, এই বিদেশ মন্ত্রক ভারতের কি করেছে সেই সব কিন্তু বাতিল করে দিয়েছে। এখন ভারতীয় ব্যবসায়ীদের রমরমা, ভারতীয় ব্যবসায়ীদের কনসাইনমেন্ট আগে যাচ্ছে, তারপর জায়গা থাকলে বাংলাদেশের কনসাইনমেন্ট ঢুকতে দেওয়া হচ্ছে। এবং সেখানেও যখন Ministry of Foreign Affairs MOFA থেকে যখন এরকম বিষয়টা বুঝিয়ে দেওয়া হয়েছে যে কি করতে হবে, তখন তো আপনারাও বুঝতে পারছেন যে বাংলাদেশের পণ্য এখন খুব অল্প অল্প এই অঞ্চল থেকে যাচ্ছে। বাংলাদেশ এভাবেই কিন্তু নিজের পায়ে কুড়োল মারা শুরু করেছে। আর এবার যেটা বাংলাদেশ করেছে তাতে তাদের কি কি এফেক্ট হবে জানেন? একেবারে সহজ ভাষায় বলছি, সবাই তো আপনাদেরকে বলেছে এইটা এইটা বাতিল হয়েছে, কিন্তু কি কি কোন কোন সেক্টরে বাংলাদেশ এফেক্টেড হবে সেটা কি কেউ বলেছে? পরিষ্কারভাবে বলে দিচ্ছি, বাংলাদেশের তিন চারটে জিনিস যেটা আপনারাও খেয়াল করে দেখবেন, বাংলাদেশে প্রাণ কোম্পানির বিশাল ব্যবসা আছে ভারতবর্ষ, বিশেষ করে কলকাতার বাজারে, পশ্চিমবঙ্গের ব্যাপারে। এই প্রাণ ফ্রুটো ড্রিঙ্ক, সেখানকার প্রাণের ম্যাঙ্গো ড্রিঙ্ক, লিচি ড্রিঙ্ক ধারাল্লে সে ব্যবসা করছিল। এমনকি আমাদের বিভিন্ন সিরিয়ালগুলোতে ওখানেও দেখবেন এদের বিজ্ঞাপন ব্যাপক দেখা যাচ্ছিল, যার ফলে ভারতীয় যে কোম্পানিগুলো রয়েছে প্লাস আমেরিকান কোম্পানিগুলো রয়েছে তাদের ব্যবসায় কিন্তু ক্ষতি হচ্ছিল। এমনকি ম্যাগির ব্যবসা, সেখানেও কিন্তু বাংলাদেশের এই প্রাণ কোম্পানি ভালো ব্যবসা করছিল। এখন তাদের আগে তারা কোন কোন পোর্ট দিয়ে আসতো, তারা অনেকগুলো পোর্ট আছে, অত নাম আমার মনেও থাকে না। চ্যাংরাবান্ধা, ফুলবাড়ি পশ্চিমবঙ্গের তো পোর্ট আছেই, স্থলবন্দর। এছাড়াও মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয়, এই সমস্ত জায়গা থেকে এইসব মালগুলো ঢুকতো। এই যে যে নামগুলো বললাম, মানে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, ফুলবাড়ি, চ্যাংরাবান্ধা, এগুলো সব থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে ওই অঞ্চলে কিন্তু মাল ঢুকবে না। মাল ঢুকতে হলে সেই নয় ওদিকে ওয়েস্টার্ন সাইডে মুম্বাই দিয়ে আসতে হবে, নয় কলকাতা দিয়ে ঢুকতে হবে। এক্ষেত্রে সমস্যাটা কি হবে? বড় বড় জাহাজ আসবে, বড় বড় জাহাজ থেকে তারপরে ছোট ছোট ট্রাকে করে নিয়ে যেতে হবে। এতে কিন্তু ওই লজিস্টিক কস্ট যেটা, মানে পরিবহনের খরচা, এটা কিন্তু ব্যাপক বৃদ্ধি হয়ে গেল। বৃদ্ধি হয়ে গেলে দাম বাড়বে, দাম বাড়লে কিন্তু কোম্পানি কম্পিট করতে পারবেন না। এসব সমস্যা শুধু কিন্তু প্রাণ কোম্পানির আছে এমনটা নয়। আরেকটা বড় কোম্পানি আছে আরএফএল। আরএফএল মূলত হয়ে গেছিল নীলকমলের একটা সবচেয়ে বড় কম্পিটিটর ব্র্যান্ড। আরএফএল এর কি নেই প্লাস্টিক প্রোডাক্টে? আরএফএল এর প্লাস্টিকের মানে কি বলবো, ওদের চেয়ার তো চেয়ার, টেবিল, ছোট ছোট কয়েন রাখার বক্স, পেন্সিল বক্স, যত রকমের প্লাস্টিকের সামগ্রী হতে পারে, এমনকি টেবিল, বিশ্বাস করবেন না ওদের প্লাস্টিকের আলমারি পর্যন্ত ছিল, ছোট ছোট আলমারি, ছোট ছোট কাবার্ড, বিভিন্ন ধরনের সামগ্রী কি তৈরি করে না আরএফএল। এটা ঠিক, তারা অসাধারণ কাজ করেছে, অসাধারণ তাদের মার্কেটে দখল হয়ে গেছিল। ভারতীয় কোম্পানিগুলো পারছিল না রীতিমতো। এবার দেখো বাপু, তুমি যখন কাঠি করবে তখন তোমায় ডবল কাঠি নিতে হবে। এটা তো ব্যবসার সাধারণ নিয়ম। শত্রুতা করলে প্রেম ভালোবাসা পাবেন, এটা তো হবে না। তো ভারত সেটাই করেছে। এবার আপনি দোষও দিতে পারবেন না, তার কারণ হচ্ছে বাংলাদেশের আমার ভাইয়েরা, আপনারা ফার্স্ট এটা বয়কটের পথে গেছেন, আপনারা ফার্স্ট আমাদের ব্যবসায় টার্গেট করেছেন। ব্যবসা হচ্ছে সারা পৃথিবীতে যে চিন্তাধারা এখন চলছে সেটা হচ্ছে মুক্ত বাণিজ্য। আপনি আমার এখানে ব্যবসা করবেন, আমার এখানে আপনি ব্যবসা করবেন, আমি আপনার এখানে ব্যবসা করব। এবার আপনি যদি দাম বাড়ান, আমিও কিন্তু দাম বাড়াবো। রাষ্ট্রের পর্যায়ে কিন্তু এটাই হয়ে থাকে। এবার বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র হয়ে ছোট্ট বড় হওয়াকে এখানে কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে আপনি যখন শুরু করেছেন তখন তো আপনাকে এ পথে যেতেই হবে। এবার কেন বলছি বাংলাদেশ কি দ্বিতীয় পাকিস্তান বা একটু উপরের দিকে যদি যাই ফেসে, তাহলে কি গাজায় পরিণত হবে? দেখুন, হওয়ার সম্ভাবনা তো প্রবল আছে এবং আগামী দিনে যদি বাংলাদেশ এভাবে চলতে থাকে, কোনো গণতান্ত্রিক সরকার সেখানে না আসে, তাহলে কিন্তু ওখানে হওয়ার কিন্তু একটা বড় সম্ভাবনা আছে। কারণ অলরেডি বাংলাদেশ যেটা করেছে, বাংলাদেশ শুধুমাত্র এই ব্যবসায়িক খেলায় ঢুকেছে এমনটা নয়, ব্যবসায়িকভাবে ভারতকে তারা পারবে না তা সত্ত্বেও চেষ্টা করে যাচ্ছে এমনটা নয়, তারা কিন্তু একটা গ্রেটার বাংলাদেশ বানানোর চক্রান্ত করেছে। এর মধ্যে তারা একটা জিওপলিটিক্সকেও আবার একটা ঢুকিয়েছে। জিওপলিটিক্যাল ইস্যু হচ্ছে, তুর্কির একটা এনজিও আছে, তারা একটা সালতানাতে বাংলা বলে ক্যাম্পেইন চালাচ্ছে। সালতানাতে বাংলা, সালতানাত মানে হচ্ছে রাজত্ব, এই বাংলার রাজত্ব। তারা কি করেছে, একটা গ্রেটার বাংলাদেশ ম্যাপ বানিয়েছে। এটা বাংলাদেশের হেফাজতে ইসলাম, ওখানকার যারা র্যাডিক্যাল গ্রুপগুলো রয়েছে তার মধ্যে জামাতে ইসলামীও রয়েছে, অন্যান্য যারা র্যাডিক্যাল গ্রুপ রয়েছে, তারা এই স্বপ্নটা দেখে। তারা মনে করে যে সিরাজউদ্দৌলার আমলে যতটা রাজত্ব ছিল সেই রাজত্ব বাংলাদেশ হিসেবে তারা ভোগ করবে। এবার তারা গবেজগুলো এইটুকু ভুলে যায় যে সিরাজউদ্দৌলা কিন্তু ভারতের একজন রাজা ছিলেন, তিনি দিল্লির রাজা, দিল্লি সুলতানাতকে ট্যাক্স দিতেন, দিল্লির সুলতানাতের আন্ডারে তারা নবাব ছিলেন, মানে ভারতের অধীনস্থ রাজা ছিলেন। কিন্তু তারা মনে করেন যেহেতু সিরাজউদ্দৌলার ধর্ম এক এবং তারা সংখ্যাগুরু, সেখানকার জনতা ধর্ম এক, তাই তারা ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে একটা আলাদা সালতানাত বানাবেন। বুঝতে পেরেছেন মানে কত হাই কোয়ালিটি করলে এগুলো হয়। যাই হোক, তো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাসে, বিভিন্ন হলে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, হলে তারা এই গ্রেটার বাংলাদেশের ক্যাম্পেনিং শুরু করেছেন। এখানকার লিফলেট বিলি করা হচ্ছে, ছবি টবি বিলি করা হচ্ছে, এগুলো আপনারা মিডিয়াতেও দেখেছেন, আমিও আমার সাইডে, এই ভিডিও সাইডে দিয়ে দিচ্ছি। এই এই ছবিটা তারা প্রকাশ করে তারা কি করছে, তারা বলছে যে আমরা এটাকে অ্যাচিভ করতে হবে। অ্যাচিভ করতে হবে কিভাবে? তারা যে ধীরে ধীরে এখানে তাদের মানুষ পুশ করে দিচ্ছে, ইন্ট্রুশন ঘটাচ্ছে, এখানে ব্যাপক হারে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, সেটা তো আপনারা জানেন। এভাবে তারা জনসংখ্যার বদল ঘটিয়ে জনসংখ্যার বিন্যাসে তাদের যে মতামতের মানুষ, তারা যে ধর্মাবলম্বী, তারা এখানে ঢুকে ইনফ্লুয়েন্স করে এখানে একটা বিকট পরিস্থিতির সৃষ্টি করবেন, সেই স্বপ্ন তারা দেখছেন। একদিনে হবে না, কিন্তু কয়েক দশক, এমনকি একশো বছর পর যদি এই প্রচেষ্টা তারা সফল করে তাহলে কিন্তু এটা সম্ভব, একেবারে অস্বীকার করার কোনো উপায় নেই। এবং সেই সমস্যাটা ভারত বুঝতে পেরেই কি করেছে, ভারত পুশব্যাক করা শুরু করেছে। আমাদের পশ্চিমবাংলায় হচ্ছে না, আমাদের মুখ্যমন্ত্রী করছেন না, তার মানে এই নয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হচ্ছে না। গোটা কুড়িটা রাজ্যে বিজেপি যে কোনোভাবে হোক সরকারি মানে সরাসরি এবং জোট করে ক্ষমতায় আছে, আপনারা জানেন, এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলো এগুলো বিজেপির হাতে রয়েছে। এই সমস্ত অঞ্চলে কি করা হচ্ছে যে বাংলাদেশিদের খুঁজে খুঁজে বাংলাদেশি, রোহিঙ্গা, ভারতীয় নন এরকম মানুষ, এর মধ্যে পাকিস্তানিও আছেন, তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। এবং পুশব্যাক করার পেছনে কিন্তু একটাই বার্তা, ভারতবর্ষে আসবে, তোমরা চিহ্নিত হলে তোমাদের কিন্তু আচ্ছা করে বা ভালো করে জামাই আদরটা কিন্তু হবে। এবং সেই জামাই আদরও কিন্তু হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে, ফেসবুকেও আপনারা দেখবেন যে তারা যারা যাদেরকে পুশব্যাক করা হয়েছে, কাউকে সুন্দরবনের বাংলাদেশ সাইডে সুন্দরবন জঙ্গলের মধ্যে যেখানে বাঘ ভল্লুক আছে সেখানে ফেলে দেওয়া হয়েছে, অনেককে তাদের জলসীমার কাছে গিয়ে জলের মধ্যে লাইফ জ্যাকেট পরিয়ে জলের মধ্যে রেখে দেওয়া হয়েছে, তারা সাঁতরে সাঁতরে নিজের দেশে ফিরেছেন। এবং তারা যে এই কাস্টাডির গল্পটা শোনাচ্ছেন, একটু অতিরঞ্জিত আছে। তারা বলছেন যে সতেরো উনিশ দিন খেতে দেওয়া হয়নি। আরে চার দিন খেতে না দেওয়া হলেই মানুষের পটল ডাঙ্গার টিকিট কনফার্ম হয়ে যায়। তো তারা বলছেন সতেরো আঠেরো দিন তাকে খেতে দেয়নি। হ্যাঁ, এটা ঠিক যে তাদের হয়তো ভাত দেয়নি, রুটি খেতে দেওয়া হয়েছে। কারণ বিএসএফ এর যারা কর্মরত তারা বেশিরভাগই আমাদের উত্তর ভারতের বা দক্ষিণ ভারতের বা অন্যান্য এমন রাজ্যের, পাঞ্জাব হরিয়ানার এমন রাজ্যে যারা রুটি খায়, তারা নিজেরাও যা খেয়েছে এদেরকেও তাই দিয়েছে। এবার তুমি যখন কাস্টাডিতে থাকবে তখন তো তুমি জামাই আদর পাবে না। এবার একটু বেগরবাই করলে, একটু ভালো করে ট্রিটমেন্ট হয়েছে তারা বলছে। তো দেখো, কাস্টাডিতে থাকলে এগুলো ট্রিটমেন্ট কিন্তু হয়। আর তুমি তোমার প্রিয় দেশ, তুমি তোমার উম্মতের দেশ ছেড়ে তুমি একটা ভারতবর্ষে আসবে, এখানে এসে কামাই করে এখানকার টাকা নিয়ে চলে যাবে ও দেশে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি অবৈধ উপায়ে এসে তুমি নাগরিকত্বের সুখ ভোগ করবে, এটা তো দীর্ঘদিন চলতে পারে না। বাংলাদেশ কি ভারতীয় কাউকে নাগরিকত্বের সুখ দেবে তার দেশে? কোনো দেশে দেবে? আমেরিকা দেয়? পৃথিবীর কোনো দেশ বিদেশিকে নাগরিকত্বের সুখ দেয় না। তো তোমরা অবৈধ উপায়ে থেকে এখানে থাকবে, এটা তো থাকে না। তোমাদের কাছে ভারত অপছন্দের একটা রাষ্ট্র, তোমরা ভারতকে মানুষদের পছন্দ করো না। তোমরা আমাদের কমেন্ট বক্সে তোমাদের যা মতামত দেখতে পাই তাতে পরিষ্কারভাবে বোঝা যায় তোমরা আমাদের পছন্দ করো না। তো যখন আমাদের পছন্দ করো না তখন আমাদের দেশে এখানে ভাই খেয়ে দিয়ে পটি করে যাবে কেন? এটা সরাসরি আমি তোমাদেরকে ভাই প্রশ্ন করছি, একবারে খোলাম খুল্লা প্রশ্ন। এবার যেটা হয়েছে, পুশব্যাক করার পর তারা গল্প দেবে, এবং পুশব্যাক করার গল্প দেওয়ার পেছনে একটাই স্পষ্ট বার্তা, এই গল্প শুনে তোমরা শুধরে যাও, তোমরা আমাদের দেশে এসো না, তোমরা তোমাদের দেশে থাকো, ভালো থাকো, কোনো আপত্তি নেই, তো বাকিটা আমরা দেখে নেব। এবং বাংলাদেশের আরেকটা মারাত্মক চিন্তা ভাবনা হয়েছে, বাংলাদেশের একজন শাহিদুজ্জামান বলে বিখ্যাত ওখানকার অধ্যাপক রয়েছেন, তারা বলছেন এখন যে পাকিস্তান, তুর্কি, চায়না এদের সাথে অ্যালায়েন্স করবেন, তো তারা আপনারা অ্যালায়েন্স করুন, কোনো আপত্তি নেই। তারা যেটা বলছেন যে সামরিক জোটের আওতায় তাদের কাছ থেকে বিভিন্ন রকম অস্ত্র, সামরিক সরঞ্জাম কিনে ভারতকে একটু ভয় দেখাতে হবে। তার মধ্যে কিন্তু নিউক্লিয়ার ইনস্টলেশনও রয়েছে, মানে পারমাণবিক বিষয় আসে। তো পারমাণবিক এই জিনিসগুলো কিন্তু ভাই দোকানে কিনতে পাওয়া যায় না, কেউ ইচ্ছা করলো কাউকে দিয়ে দিল, এরকমটা হয় না। তারপরেও বলে দিই যে হবে না এরকম কোনো বিশ্বাস নেই। চীন হোক বা পাকিস্তান তোমাদেরকে যে কোনো দিন দিতেই পারে, দিতেই পারে, তোমরাও রাখতেই পারো, কিন্তু তাতে কি আসবে যাবে? পাকিস্তানের তোমরা কবে সেটা পাবে তার আগে এটা বলি, পাকিস্তানের কাছে অলরেডি আছে। তারপরেও না পাকিস্তানের এগারোটা সামরিক ঘাঁটি যেখানে তাদের এয়ারফোর্স থাকে, যেখানে তাদের রানওয়ে আছে, সেই এগারোটা রানওয়ে কিন্তু ব্যবহার করার মতন পরিস্থিতিতে নেই।
চীনের বাহাদুরি তোমরা চাইছো, চীন তোমাদের এখানে এসে বাহাদুরি করুক, এবং চীনের কাছ থেকে জিনিস নিয়ে বাহাদুরি পাকিস্তান করার চেষ্টা করে, তোমরা দেখেছো তো যে চীনের মিসাইলগুলো ওই আমাদের এখানে আমাদের একটা হিন্দুদের একটা উৎসব পার্বণ হয় যাকে বলে হচ্ছে দীপাবলি বা দিওয়ালি, বিভিন্ন রকম নাম রয়েছে। তখন আমরা কিন্তু বিভিন্ন রকম আতশবাজি ব্যবহার করি, রকেট ফকেট ব্যবহার করি, ওই একটুখানি ওপরে ওঠে আমরা তা দেখে মজা পাই। তো ওই রকেটগুলো না দিওয়ালির রকেটের মতন প্রমাণিত হয়েছে, ভারতে এসে কিচ্ছু করতে পারি না। তারপরও যেটুকুন করার ক্ষমতা আলা জিনিসপত্র ছিল সেগুলো আমাদের Akash defence system, S four hundred defence system, P L seventy, কী সব কী সব নাম আছে, খুব জটিল জটিল নাম, এগুলো না আমরা নিশ্চিন্তে ঘুমিয়েছি। পাকিস্তানের সঙ্গে যখন আমাদের একটু মাঝে মধ্যে যে হলো না অপারেশন সিন্দুর চলাকালীন যে সমস্যাগুলো হলো, তখন কিন্তু আমরা কিন্তু একদম নিশ্চিন্ত ছিলাম, ও সমস্যা আমাদের ফিলই হয়নি, ফিল করতেই দেয়নি। মাথার উপরে আমাদের যে কেন্দ্র সরকার আছে না এবং যে সেনাবাহিনী আছে, একাত্তরে আমরা না থাকলে তো তোমরা আজকে দেশ হতে না। এখনও যাদেরকে আব্বা আব্বা বলছো পাকিস্তান, তাদের গোলামি করতে হতো। তো সেই তোমাদের আব্বা কিন্তু টের পেয়েছে, মাঝে মধ্যে ফোন কল করে জিজ্ঞেস করে নিও। আর ভারতের থেকে এখনও তোমরা, ভারতের আমাদের পশ্চিমবঙ্গেই যে কটা সিভিক ভলেন্টিয়ার আছে না, তোমাদের জন্য যথেষ্ট, এটা মাথায় রেখো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সংঘাতে যখন তুমি আসবে, পাকিস্তানকে তাও আমরা মাঝে মধ্যে একটু কনসিডার করি, অনেক পুরনো শত্রু তো, তো তোমরা তো নতুন হয়েছে, সেটা কনসিডার একদম কিন্তু করা হবে না। আর ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সামরিক কম্পারিশন করলেই তো দেখা যাবে যে তোমাদের কত ক্ষমতা। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশের কাছে ভালো কিচ্ছু কোনো সামরিক সরঞ্জাম নেই। ভারত এতদিন বন্ধুত্ব দেখিয়েছে, তাই তোমরা খেয়ে পড়েছিলে। এখন তো সবে একটু একটু শুরু হয়েছে। এখনও বাংলাদেশকে আমরা কিন্তু বন্ধু ছিলে এই মর্যাদায় দেখি, এখনও কিন্তু তোমাদেরকে আমরা শত্রুর মর্যাদায় দেখছি না। সেদিন থেকে দেখা শুরু হবে সেদিন কিন্তু সেভাবেই ট্রিটমেন্ট হবে। আমরা চাই না, আমরা এখনও মনে করি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র আসবে, সেই গণতান্ত্রিক পরিকাঠামো আসবে, আমরা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই। আমরা কোনো সেখানে স্বৈরশাসক থাকলেও আমাদের কিছু যায় আসে না, গণতান্ত্রিক পদ্ধতি থাকলেও কিছু যায় আসে না। কিন্তু প্রতিবেশীর ঘরে যদি আগুন লাগে, সেই আগুন কিন্তু আমাদের গায়েও আসতে পারে। আমরা জাস্ট এই জায়গাটা থেকে বিষয়টাকে দেখি। এবার বাংলাদেশ কিভাবে দেখবে সেটা বাংলাদেশের ব্যাপার, কিন্তু বাংলাদেশ যদি শত্রুতায় নামে, তাহলে বাংলাদেশের মানুষরা এখনও তো একাত্তরের গল্প জানে যে তিরানব্বই হাজার পাতলুন কিভাবে ভারত নামিয়েছিল, কিভাবে পাকিস্তানি সৈন্যরা সারেন্ডার করেছিল। আর আপনারা তো তাকেই আইডিয়াল মনে করেন, তো আইডিয়াল যাকে মনে করেন তার যে অবস্থা হয়েছিল, আপনারা সে পথে হাঁটলে আপনাদেরও হয়তো সে কথা হতে পারবে। এবার ব্যাপার হচ্ছে যে চায়না শিলিগুড়িতে একটা এয়ারফোর্স স্টেশন বাংলাদেশকে তৈরি করে দেবে বলে চেষ্টা করছে।
এবার চায়নার সঙ্গে আমাদের সম্পর্কটা কিন্তু খুব জটিল, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিলিগুড়ি করিডোর ভারতের কাছে সেন্সিটিভ এরিয়া এবং ভারতের কাছে এটা একটা অপরচুনিটি। সেখানে যদি চায়নার প্রেজেন্স বাড়ে, সেখানে যদি তুর্কির প্রেজেন্স বাড়ে, সেখানে যদি পাকিস্তানের প্রেজেন্স বাড়ে, তাহলে কাউন্টার মেজার্স হিসেবে ভারতকেও কিন্তু সেখানে নিজের প্রেজেন্স বাড়াতে হবে। ওখানে কিন্তু সবে আকাশ ডিফেন্স সিস্টেম ব্যবহার করা হয়েছে। কোথায় করা হয়েছে, কি করা হয়েছে সেটা সেনাবাহিনী বলবে, সেটা বলার বিষয় না। যেটা পাবলিক ডোমেইনে আছে সেটা আপনাদেরকে বললাম যে যে ধরনের আমরা সামরিক সরঞ্জাম আমাদের ওয়েস্টার্ন বর্ডারে মানে পাকিস্তান লাগোয়া জায়গায় ব্যবহার করতাম, সেই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের ইস্টার্ন কমান্ডে, মানে বাংলাদেশের, বাংলাদেশ তো তিন দিক থেকে ভারত দিয়ে ঘেরা, আর রইল হচ্ছে বঙ্গোপসাগর, সেখানেও ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নেভাল ফোর্স সেখানে রয়েছে। স্বাভাবিকভাবেই গোটা বাংলাদেশ জুড়ে ভারত কিন্তু ডিফেন্সিভ সিস্টেম ইনস্টল করেছে, অর্থাৎ বাংলাদেশকে আগামী দিনে একটা থ্রেট হিসেবেই কিন্তু ভারত দেখছে এবং বাংলাদেশ থেকে যে ধরনের উস্কানি আসছে তাতে বাংলাদেশকে সেভাবেই মনে করা হচ্ছে। ফলে বাংলাদেশ যদি মনে করে সংঘাতে যাবে, ভারত দুহাত তুলে বলছে welcome, welcome, welcome. কিন্তু ভারত সংঘাতে জড়াতে চায় না একটাই কারণে, ভারতের লক্ষ্য অনেক বড়। ভারতের লক্ষ্য হচ্ছে এখন তিন নম্বর জায়গায় যাওয়া, থার্ড লার্জেস্ট ইকোনমি, তারপরে সেকেন্ড লার্জেস্ট ইকোনমি, বিশ্বের ইকোনমির জায়গায় ভারত নিজেকে শক্তিশালী করতে চাইছে। ঠিক সেই কারণে ভারতের এবারেরও লক্ষ্য ছিল না পাকিস্তানের সঙ্গে ফুল ফ্লেজ একটা সংঘাতে যাওয়া। যেটুকুন প্রয়োজন, যেখানে যেখানে প্রয়োজন সেই কাজগুলো করা হচ্ছে। ইতিমধ্যেই আপনারা শুনেছেন না, বেশ কয়েকজন ওখানকার যারা কুচক্রী ছিল, যারা ভারতবর্ষে বিভিন্ন রকম হামলায় জড়িত ছিল, তারা অলরেডি গুড নাইট হয়ে যাচ্ছে। বেশ কয়েকজন যারা এমনকি দু হাজার পাঁচ ছয় সালের সময়ে, তখন আমরা খুব ছোট ছিলাম, আরএসএস এর যে সদর দপ্তর নাগপুর, সেখানে এক ধরনের গন্ডগোল হয়েছিল, সেখানে হামলা হয়েছিল। সেখানকার যিনি মূল চক্রী ছিলেন পাকিস্তানের, তিনিও গুড নাইট হয়ে গেছেন, তিনিও বাহাত্তর হুরের কাছে চলে গেছেন। এরকম এক একজন করে অনেকেই কিন্তু গুড নাইট হয়ে যাচ্ছে। এই খেলা কিন্তু বাংলাদেশে এখনো শুরু হয়নি। বাংলাদেশ যদি মনে করে যে বাংলাদেশও সেই ধরনের পথে এগোবে, তাহলে সেখানেও কিন্তু গুড নাইট যদি এক একজন করে হতে থাকে তাহলে কিন্তু বড় সমস্যা। অলরেডি আপনারা দেখেছেন পাকিস্তানে একজন কূটনীতিবিদ ছিলেন, তিনি ওখানে মহিলা সংগঠিত ব্যাপারে ধরা পড়েছেন। তো বাংলাদেশ যদি বেড়ে খেলে তাহলে দেখা যাবে এখানেও বাংলাদেশের অনেক যারা কূটনীতিবিদ আছেন তারাও এরকম কোথাও ঘুরতে বেড়াতে গিয়ে কোনো মহিলার সাথে ধরা পড়লেন, তাদের বিভিন্ন রকম ছবি উঠে গেল, সেটা কিন্তু হতে পারে। এবার কিভাবে হবে, কখন হবে সেটা তো আধিকারিক যারা আছেন তারা জানেন এই ধরনের ঘটনা কিভাবে হয়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভারতবর্ষের যে সফট কর্নার সেভেন সিস্টার্স, এটা ঠিক ভারতবর্ষের একটা সফট কর্নার, কারণ সেখানে ভারতবর্ষে দীর্ঘদিন ভারতের আভ্যন্তরীণ রাজনীতির জন্য উন্নয়ন সম্ভব হয়নি। বর্তমান যে ভারতবর্ষের সরকার আছে তারা সেখানে উন্নয়ন করতে চাইছে, কিন্তু আন্তর্জাতিক যারা সমস্যা সৃষ্টিকারী এলিমেন্টস আছে তারা ওখানে অ্যাক্টিভ হওয়ার ফলে সেখানে কিছু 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 ছোটোখাটো সমস্যা হচ্ছে, যেটাকে মোকাবিলা করা গেছে, মোকাবিলা করা হচ্ছে। কিন্তু সেই খেলায় যদি বাংলাদেশও ঢোকে, তাহলে বাংলাদেশের চট্টগ্রাম, বাংলাদেশের Rangpur district, Rangpur division in fact যেটা রয়েছে, ভারতবর্ষের যেটা শিলিগুড়ি করিডোর রয়েছে, সেটা ভারতবর্ষের কাছে একটা গোল্ডেন অপরচুনিটি হয়ে যাবে। এবং আমি মনে করি ভারত সরকারের, ভারতের যারা সুরক্ষার বিষয়গুলি দেখেন তাদেরকে এটা একটা গোল্ডেন অপরচুনিটি হিসেবে দেখা উচিত। এবং ভারতবর্ষের যেটা ঐতিহাসিক সমস্যা, ভারতবর্ষ সৃষ্টি হওয়ার সময় ভারতবর্ষ দ্বিখণ্ডিত স্বাধীনতা পেয়েছিল, তার ফলে যে নর্থ ইস্টে আমরা যে সমস্যা সত্তর পঁচাত্তর বছর ধরে বয়ে চলেছি, সেই সমস্যা সমাধান করার কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি রয়েছে এবং এটাকে একটা গোল্ডেন অপরচুনিটি হিসেবেই দেখা উচিত বলে আমি মনে করি। আপনারা এই বিষয়ে কি মনে করেন কমেন্ট করে জানাবেন। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের নতুন কোনো বিষয় দেখা হবে আপনাদের সঙ্গে। যারা আমাদের সহযোগিতা করতে চান, জয়েন বাটন ক্লিক করে সুপার চ্যাট, সুপার স্টার বিভিন্নভাবে আমাদের অর্থনৈতিক সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন, আগামীকাল ফের দেখা হচ্ছে।